না, বেশি দাও নি তুমি, ওরকমই দেয়।
খাওয়াইতেছি।
খাজানা, সব খাজানা ইয়া। ধর।
হ্যালো এভরিওয়ান, আমি ইতিকা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। মাসের শুরুতে সংসারের সব থেকে বড় কাজ হলো গিয়ে লিস্ট ধরে ধরে সারা মাসের গ্রসারি বাজারটা করে রাখা। তাই আজ সন্ধ্যাবেলায় আমি আর বর্মশাই চলে গিয়েছিলাম নিউ টাউনে পুরনো থানার সামনে যে রিলায়েন্সটা রয়েছে সেখানে বাজার করতে। যদিও আমাদের মাসের শুরুর বাজারটা হয় গিয়ে বাগুইআটি রিলায়েন্স বা স্মার্ট বাজার থেকে, কারণ ওখানে সমস্ত কিছু কিন্তু মাসের শুরুতে অ্যাভেলেবেল থাকে। আর রিলায়েন্সের যে মানে নিউ টাউনে যে রিলায়েন্সটা রয়েছে এখানে মাসের শুরুতে কখনোই যাওয়া হয়নি। ওই মাসের মাঝামাঝিতে যদি কোনো জিনিস কেনার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমরা আর কি নিউ টাউনের রিলায়েন্সে যাই। তবে এই মাসে আমাদের মনে হলো যে একবার মাসের শুরুতে গিয়ে দেখি যে কী কী পাওয়া যায়। যদি সব কিছু পাওয়া যায় তাহলে এরপর আমার বর্মশাই না গেলেও আমি একা একা গিয়ে বাজারটা করে নিয়ে আসতে পারবো, যেহেতু এটা আমার বাড়ি থেকে কাছে হয়। বাগুইআটি রিলায়েন্সটা একটু দূরে হয়, একা একা যাওয়া সম্ভব হয় না, অনেক কিছু কেনাকাটা থাকে। তবে রিলায়েন্সে মানে নিউ টাউনের রিলায়েন্সে গিয়ে দেখলাম যে মাসের শুরুতেই ম্যাক্সিমাম জিনিস নেই, মানে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন সব কিছু আর কি কিনতে পারিনি, যা যা আর কি পেয়েছি সেগুলোই আর কি নিয়ে এসেছি। এখনও অনেক কিছু কেনা বাকি রয়ে গেছে। আর যখন বাজার করতে গিয়েছিলাম সেই মুহূর্তে ফোনটা নিয়ে যেতে পারিনি, ফোনে একেবারে চার্জ ছিল না। তাই বাড়িতে এসে এই জিনিসগুলো গুছিয়ে রাখার আগে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে যে কী কী বাজারঘাট করলাম মাসের। তো ওই যে আলাদা করে আর বললাম না যে কী কী বাজারঘাট করা হয়েছে, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো যে জিনিসগুলো বাজার করে নিয়ে এসেছিলাম সমস্ত জিনিস জায়গা মতো গুছিয়ে রেখেছি। এবার সন্ধ্যাবেলা রোজকার যে কাজগুলো থাকে আর কি, যেমন মামামকে বই পড়ানো, রান্নাবান্না করে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ানো, তারপর নিজে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে ঘুমাতে যাওয়া। তাও এই কাজগুলোর মাঝে আমি আর কোনো রকম কোনো ব্লগিং করিনি। ওই নিজে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে ঘুমাতে যাওয়ার আগে একটা ছোট্ট কাজ করে আমাকে রোজ ঘুমাতে যেতে হয়, তার আগে আর কি আমি ব্লগটা শুরু করেছি। যেহেতু আমরা তিনজনই প্রত্যেক দিন সকালে করে ড্রাই ফ্রুটস খাই, তো এই ড্রাই ফ্রুটসগুলো আমি প্রত্যেক দিন ঘুমাতে যাওয়ার আগে ভিজিয়ে রাখি। যেমন কিছু কিশমিশ, আখরোট, বাদাম, আর এর সাথে কিন্তু আমি আমন্ডও অ্যাড করি। যেহেতু আজকে রিলায়েন্সে গিয়ে খুব একটা ভালো আমন্ড পাইনি, তাই আর কি এই মুহূর্তে আমি আমন্ডটা ভেজাতে পারছি না। যে জিনিসগুলো এখনও বাজার করা বাকি রয়েছে সেটা আর কি আমার বরমশাই বাজার করতে গিয়েছে, ও যখন বাড়িতে আসবে ওই আমন্ডগুলো আমি এর সাথে অ্যাড করে দেবো। ড্রাই ফ্রুটসের পাশাপাশি আমি আমার জন্য নতুন আরও একটা জিনিস খাওয়ার জন্য অ্যাড করেছি। আমি ফেসবুক, ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছি যে এই জিনিসটা খেলে ওয়েট কমাতে বা ভুঁড়ি কমাতে প্রচণ্ড পরিমাণে হেল্প করে। আমারও যেহেতু দিন দিন প্রচণ্ড পরিমাণে ওয়েটটা বেড়ে যাচ্ছে, তাই আমি ভাবছি এরপর থেকে একটু একটু করে ডায়েট করা শুরু করব।
আর ডায়েটের প্রথম লিস্টে যেটা রেখেছি সেটা হলো কি চিয়া সিড। আর এই চিয়া সিডের কথাই আমি তোমাদেরকে বলেছিলাম যে নতুন অ্যাড করেছি। প্রথমবার যেহেতু এটাকে নিয়ে এসেছি, খেতে কেমন লাগবে জানি না, একটু একটু ভয়ও লাগছে যে আদৌ খেতে পারবো কি না। তো দেখা যাক, অনেকটা সাহস নিয়ে আমি ভিজিয়ে ফেলেছি। সারা রাত এইভাবে চিয়া সিডটাকে ভিজিয়ে রেখে আমি সকালবেলা খেয়ে নেব। আর খাওয়ার পর রিয়াকশানটা তোমাদেরকে দেখাবো যে আমি আদৌ এটা খেতে পারলাম কি না ঠিকঠাকভাবে। চলো রাতের বেলার ভিডিওটা কন্টিনিউ করছি না, টাটা হয়ে যাচ্ছে, সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড মর্নিং গাইস, আবারও সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। আর রাতে জলের ভেতরে যে বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা ফেলে দিয়ে বাদামগুলো ধুয়ে নিয়েছি। এদিকে হচ্ছে কি ওই চিয়া সিডসটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা সুন্দরভাবে ভিজে গেছে। আর আমার দেখে এত ভালো লাগছিলো তোমাদের কি বলবো। তো আমার মনে হচ্ছে এটা আমি খুব সুন্দরভাবে খেয়েও নিতে পারবো, দেখা যাক খাওয়ার পরে কেমন লাগে। আর আজকে সকালে কিন্তু আমাদের সাথে আমার দিদির মেয়েও রয়েছে। তার কারণ তোমরা আগের ব্লগে দেখেছিলে যে দিদি ছোটো মেয়ে আর আমার মাকে শিয়ালদা পর্যন্ত এগিয়ে দিতে গেছিলো। আর এগিয়ে দিতে গিয়ে না ওর বাড়ি যাওয়ার প্রতি মানে ইচ্ছা হয়, আর তখন আমাকে ফোন করে বলে যে আমার না এরকম যেতে ইচ্ছা করছে, কী করব। যেহেতু দিদিরা বুধবার গেছিলো, আর বুধবার হচ্ছে কি দিদির বড় মেয়ের আর কি লাস্ট এক্সাম ছিল, সেই কারণে আর কি টেনশনটা করছিল। তা আমি ওকে বললাম ঠিক আছে তাহলে তুই বেরিয়ে আয়, আমার কাছেও থাকবে, কোনো অসুবিধা নেই। তো আজকে যে ব্লগটা করছি এটা তো শনিবারের একটা ব্লগ, তোমাদের সাথে হয়তো আমি এটা রবিবার শেয়ার করব। তবে শনিবার আর কি দুপুরবেলা দিদি ওখান থেকে বেরোবে, আস্তে আস্তে হয়তো বিকেল হয়ে যাবে। যাই হোক, সকালবেলায় এই যে আমাদের দুই পুচকো এখানে বসে বাদাম খাচ্ছে, সাথে আমিও খাচ্ছিলাম। আর আমার বরমশাই এর মধ্যে চলে গেছে বাজারে, মানে সবজি বাজার করতে। তো বাজার থেকে এসে আর কি ওর বাদামটা খাবে, আর আমরা এই তিনজনে মিলে এখানে বসে খেয়ে নিচ্ছি। আর চিয়া সিডসটা খেতে কিন্তু আমার খুব একটা যে প্রবলেম হয়েছে এরকমটা না, আমার বেশ ভালোই লেগেছে। অনেকটা ওই ঈশা ফুলের ভুসি হয় না, ওই ভুসির মতো খেতে লেগেছে। যদি মানে মিষ্টি ছাড়া ভুসিটা খেতে যেরকম লাগবে। সকালবেলায় বরমশাই গিয়েছিল বাজারে, আর একেবারে ব্যাগ ভর্তি সবজি বাজার করে বাড়িতে চলে এসেছে। আজকে যে সবজিগুলো নিয়ে এসেছে আমাদের দুজনেরই খুব পছন্দের সবজি। আমি সবজিগুলো বার করতে করতে ঠিক করে নিয়েছি কোন দিন কীভাবে কোন সবজিটা রান্না করব। আর মেয়ের কথা আলাদা করে কি বলবো, ও তো ম্যাক্সিমাম সবজি খেতে চায় না, ওকে খাওয়াতে হয় আর কি। আর শীতকালটা হচ্ছে আমার সবথেকে প্রিয় একটা সিজন। শীতকালে যেরকম বাজারে গিয়ে বাজার করতে ভালো লাগে, তেমনি রান্না বান্না করে খেতেও কিন্তু ভালো লাগে। আর তার সাথে তো ঘোরাঘুরি আছেই, শীতকালে এটা তো একদমই মিস করা যাবে না। যাই হোক, সব সবজিগুলো আমি কিন্তু বের করে করে ঝুড়িতে সাজিয়ে নিচ্ছি। কিছু সবজি আর কি ফ্রিজে রাখবো, আর কিছু জিনিস আর কি ফ্রিজে থাকবে না, তাই একটু আলাদা করে নিচ্ছি। আর বরমশাইকে বলেছিলাম আমলকি পেলে আমলকি নিয়ে আসতে, তো বেশ কিছুটা আমলকি নিয়ে এসেছি। এটা দেখি সময় করে একদিন কেটে রোদে আর কি শুকাতে দেবো। আর এই যে সমস্ত বাজার বের করে আমি ঝুড়িতে রেখে দিয়েছি, আর তোমাদের সেটাই এক ঝলক একবার দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে কিন্তু পেঁয়াজ, দুধ, ছোলা, মটরও নিয়ে এসেছিলো।
বাজারগুলো গুছিয়ে রেখে এরপর রান্নাবান্না শুরু করে দিয়েছি। অলরেডি কিন্তু আমার ভাত আর একটি মিক্সিং সবজি ভাজা করা হয়ে গেছে। ডালটাও প্রায় হয়েও এসেছে, আর কিছুক্ষণ ফুটিয়ে ডালে ফোড়ন দিলেই কিন্তু মূলো দিয়ে মুসুরির ডাল রেডি। শীতকালে যেরকম মুসুরি মানে মূলো দিয়ে মুসুরি ডাল খেতে ভালো লাগে, গরমের সিজনে কিন্তু আম দিয়ে মুসুরি ডাল খেতে ভালো লাগে। মানে এই দুই সিজনে দুটো জিনিস একেবারে মিস করতে ইচ্ছা করে না। আজকে রান্নাবান্না খুবই সিম্পল হয়েছে, তবে আমাদের চারজনেরই পছন্দ। ভেবেছিলাম এর সাথে মাছও রান্না করব, কিন্তু মা ফোন করে বললো আজকে যেন বাড়িতে মাছ, মানে আমি মাছ রান্না না করি। আর কেন আমাকে মাছ রান্না করতে বারণ করেছে সেটা তোমাদেরকে ভিডিও লাস্টে বলবো। তো রান্নাবান্না করে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর আমার বেশ কিছু জামা কাপড় কাছাকাছি করার ছিল, সেটা কেচে আমি ছাদে মেলে দিয়েছি শুকানোর জন্য। আর এর মধ্যে আমাদের দুই পুচকো আমার কাছে আবদার করলো দুপুরবেলা যেন ওদেরকে আজকে টমেটো মাখা করে খাওয়াই। আমি আমাদের দুই পুচকোকে বললাম যে তোরা তো টমেটো মাখা খেতে চেয়েছিস, আর এই শীতের দিনে যদিও বা কলকাতা এখনও সেভাবে শীত পড়েনি, তবে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার রয়েছে। তাই আমি বললাম আজকে ছাদে বেশ রোদও রয়েছে, তাহলে চল একেবারে রোদে বসে বসে আমরা টমেটো মাখা করে খাই। তো ওই টমেটো মাখা করতে যা কিছু লাগবে আমি সব ধুয়ে টুয়ে কেটে রেডি করে নিয়ে এসেছি। আর আজকে না টমেটো মাখার সাথে একটু শসা কুচি করেও দিয়েছি, এইভাবে টমেটো মাখাটা বেশ টেস্টি লাগে খেতে। আর আমার দিদির বড় মেয়ে আর কি প্রথমবার এরকম টমেটোর সাথে শসা মাখা খেয়েছে, আর ওর খুব ভালো লেগেছে এভাবে খেয়ে। বিশ্বাস করো ভিডিওটা এডিট করতে করতে আমার জিভে আবার জল চলে এসেছে, যে মনে হচ্ছিল একটু খাই। ভিডিওর শুরুতে তোমাদেরকে বললাম যে দিদি বুধবার বাপের বাড়িতে গেছে, আর আজ হচ্ছে শনিবার, জাস্ট কিছুক্ষণ আগে দিদি বাড়িতে আসলো। এদিকে আবার মা আমাকে ফোন করে বলেছে আজ যেন মাছ রান্না না করি। কেন মাছ রান্না করতে বারণ করেছে সেটা তোমরা এক্ষুনি বুঝে যাবে। তো ব্যাগে করে, মানে দিদি বাড়িতে আসার সময় ব্যাগে করে আমাদের পছন্দের কিছু জিনিস পাঠিয়ে দিয়েছে। তার মধ্যে ছিল আমাদের বাড়ির গাছের সবেদা, আর সাথে আরও দুটো প্রিয় জিনিস, যার জন্য দুপুরে ওয়েট করে রয়েছি যে দিদি কতক্ষণে বাড়িতে আসবে আর খাওয়া দাওয়া করবো। মানে দুপুরে খাওয়া দাওয়া আমরা এখনও কেউ করিনি। এই যে দুটো টিফিন বক্সে করে দুটো জিনিস পাঠিয়েছে, দুটো জিনিস না খাজানা পাঠিয়েছে। একটাতে রয়েছে রুই মাছের মাথা দিয়ে কচুর তরকারি, এটা আমার খুব পছন্দের একটা খাবার যেটা মা মনে করেই পাঠিয়েছে। আর তার সাথে রয়েছে মাছ পাতায়, এটা আমাদের বাড়ির সবার খুব প্রিয়।
ছাদে চলে এসেছি, মায়ের হাতের স্পেশাল কচুর তরকারি আর মাছ পাতায় দিয়ে ভাত খেয়ে চলে আসলাম ছাদে। রোজ দুপুরে একটু ঘুমাই, আজকাল ঘুমালাম না, কারণ এখন বাজে 4:41।
সত্যিই তাই।
আর ওই যে ম্যাডাম বাড়িতে চলে এসেছে, আর এখন মায়ের সাথে ফোনে কথা বলছে।
আর কই না, আমি যাবোই না এবার।
আর আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে বিয়ে হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় গাইস, আমাদের নিমন্ত্রণ করেনি।
মনটা কালো হয়ে গেছিল, কি করে কি জানে, কি ফোনও তো করা যায় না।
আমাদের বাচ্চারা খুব দুঃখ পেয়েছে।
গেলে ফোন করবা।
আর ডিসেম্বর মাসের আজকে কত তারিখ?
টাইম তো লাগবে, ক্যানিং এ তো অনেকটা টাইম লাগবে না।
6 তারিখ। অথচ আমাদের এখনও ঠান্ডার কোনো নামও নেই।
চা খাবি ভাত।
রাতে হালকা হালকা ঠান্ডা লাগে, কিন্তু দিনের বেলা ওরকম ঠান্ডাটা লাগে না। আর সানাইয়ের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, বাড়ির পাশে বিয়ে হচ্ছে এই যে। কিন্তু খুব বাজে লোক, আমাদের একটু নিমন্ত্রণ করেনি।